Welcome to Debbie's Recipe Box. মায়ের কাছে শেখা একটা পুরনো রান্না, পাঁচ তরকারি ঘ্যাট, এটা রান্না করছি আর পুরনো কথা বলে যাচ্ছি, কেননা মাঝে মাঝে পুরনো স্মৃতিগুলো আমার সামনে এসে যায়, ভুলতে পারি না এত সময়ের পুরনো স্মৃতিগুলো। তো ওই আজকে আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো আবার চলে আসলাম পুরনো কাসুন্দি নিয়ে। কথায় বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বুঝলো না, সেই হয়েছে আমার অবস্থা। যদি তখন জানতাম আমেরিকা বসে ছোটোবেলারটা এত এত মিস করতে হবে, তাহলে হয়তো আর একটু এনজয় করে নিতাম। আমার মতো যারা ছোটোবেলা আর পুরনো বাড়ির মেমোরি এখনও ভুলতে পারেননি, তাদের আমার লেখাগুলি ভালো লাগবে। তো যা বলছিলাম, পিছনে ফেলে আসা দিনগুলো যেন আমার অবসর সময়টাকে জাগিয়ে রাখে, হারিয়ে যাওয়া গল্পটাকে আবার জুড়ে দেয়। আপনাদেরও কি তাই? এখন বড় বড় বাড়ির মধ্যে আর খুঁজে পাই না আমাদের সেই ছোট্ট একতলা লাল বারান্দার ছোট বাড়িটা, যার ছাদের ওপর একটা সাইডে ছিল আম, জাম, বেল, আর একটা সাইডেও আম গাছ ছিল। আর ঘরের সামনে ছিল মন্দিরের চালের ওপরে একটা পিঙ্ক কালারের, ডার্ক পিঙ্ক হবে, কাগজ ফুলের গাছ। আর তাতে এত ফুল ধরে থাকতো যেন মনে হতো যে মন্দিরটা মোটুক পরে একটা পূজনীয় স্থান হয়ে দাঁড়িয়ে আছে। তো আর বাউন্ডারির গেটের পাশে সেই যে শিউলি গাছটা, ফুল ভর্তি ফুল হয়ে থাকতো। সকালবেলা যখন আমরা উঠতাম, সাজি নিয়ে সাজি ভর্তি করে সেই ফুল তুলতাম। আর সেই লাল বারান্দা, যার কথা মোটেই ভুলতে পারি না, সেই বারান্দা বসে টগর ফুল মালা গাঁথতাম, বেল ফুলের মালা গাঁথতাম, জবা ফুল দিয়ে লকেট তৈরি করতাম, কত কি না করতাম। তারপরে এই যে পাশের বাড়ির পুকুর ছিল, সেই পুকুরের মধ্যে যেয়ে সবাই মিলে খুব ঝাপাঝাপি করতাম। ঝাপাঝাপি করে সাঁতার টাতার কেটে যখন বাড়ি আসতাম না, চোখ দুটো লাল হয়ে থাকতো, টায়ার্ড হয়ে থাকতাম। আর আমার মা তখন আমার পিঠের মধ্যে ধুমাধুম কিল মারত।
তারপরে আবার যখন ঘুমিয়ে পড়তাম ক্লান্তিতে, আবার ঠেসে ঠেসে মুখের মধ্যে ভাত পুড়ে পুড়ে মা খাওয়াতেন। এসব কি ভোলা যায়? মাকে কি ভোলা যায়? মায়ের যে কি কাজ কখনোই যেন শেষ হতো না। নিজের জন্য একটু সময় নিতেন না, সব সময় অন্যের চিন্তা, কে খেলো, কার অসুখ হলো ইত্যাদি। এমনকি পাড়া প্রতিবেশীর যদি কখনো কারো হেল্পের দরকার হতো, আমার মা সেখানে আগে। যতক্ষণ পর্যন্ত তারা না ওকে হতো, আমার মা বাড়িতে ফিরতেন না। এই ছিল আমার মা। মাকে কখনো সাজতে দেখিনি। যখন বাবা বেঁচে ছিলেন তখনও দেখেছি লাল কাপড়, সাদা লাল কাপড়, একটা সিঁদুরের টিপ, দুটো শাখা, পলা, এই ছিল তার সাজ। চুল ছিল কোমরের নিচ পর্যন্ত। সাবান দিয়ে যখন রোদ্রে শুকাতে বসতেন, আমি জট ছাড়িয়ে দিতাম। আর যখন বিধবা হলেন তখন সাদা থান। মা যেসব রান্নাগুলো করতেন সেই তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, সেইগুলোই একটু এদিক ওদিক করে আমরা রান্না করি আর সেইগুলোই আপনাদের সামনে দেখাই। তো আজকে গল্প করতে করতে এই দুরকম রান্না করেছি। এটা হলো ছোট মাছের চচ্চড়ি আর ওটা হলো মাছ তরকারি। কেমন লাগলো আর আমার গল্পগুলি আপনাদের শুনতে ভালো লাগে নাকি, তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজ বহু বছর হয়ে গেছে মা আমাদের সঙ্গে আর নেই, কিন্তু এখনও পর্যন্ত মার স্মৃতি আমার মন থেকে, চোখ থেকে এখনও যায়নি। আজ এখানেই শেষ করছি গল্প বলা। আবার আসবো নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বাবাই।